আজকের রচনার বিষয় স্বাধীনতা দিবস। প্রত্যেকের কাছে স্বাধীনতা দিবস একটি পবিত্র দিন। অত্যন্ত মর্যাদার সঙ্গে এই দিনটি পালন করা হয়। আমরা পনেরোই আগস্ট দিনটিকে স্বাধীনতা দিবস হিসাবে পালন করে থাকি। প্রায় দুশো বছর ধরে আমাদের দেশ ইংরেজদের অধীনে ছিল। আমরা তখন ছিলাম পরাধীন। ইংরেজরা আমাদের উপর নানাভাবে অত্যাচার করত। আমাদের নিজেদের দেশে আমাদের কোনো অধিকার ছিল না। গান্ধীজির নেতৃত্বে ভারতবাসী একসময় জোট বাঁধল। বহু যুবক এগিয়ে এলো স্বাধীনতার লড়াইয়ে অংশগ্রহণ করার জন্য। প্রতিষ্ঠা হলো ভারতের জাতীয় কংগ্রেস।
গান্ধীজি, নেতাজি, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, সর্দার বল্লভভাই প্যাটেল, রাসবিহারী বসু প্রমুখ ব্যক্তিগণ স্বাধীনতার জন্য জোরদার আন্দোলন গড়ে তুললেন। বহু দেশপ্রেমিক প্রাণ দিলেন মাতৃভূমির জন্য। অবশেষে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমরা স্বাধীনতা পেলাম। দুশো বছর পর ভারতবাসী মুক্তি লাভ করল। স্বাধীনতা ছাড়া জীবনের পূর্ণ বিকাশ সম্ভব নয়। তাই যে কোনো জাতির পক্ষে স্বাধীনতা একটি অপরিহার্য বিষয়। স্বাধীনতা দিবস পালনের মধ্য দিয়ে আমাদের মনে দেশপ্রেম জেগে ওঠে। দেশের জন্য প্রাণদান যে কত মহৎ কর্ম, তা আমরা আমাদের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস পড়লেই বুঝতে পারি। প্রতি বছর স্বাধীনতা দিবস পালনের মধ্য দিয়ে আমরা শ্রদ্ধা জানাই বীর শহীদদের প্রতি।
স্বাধীনতা মানে মর্যাদা নিয়ে বেঁচে থাকা। কারো অধীনে থাকা মানে জীবনকে দাসত্বের শৃঙ্খলে বন্দি করা। পনেরোই আগস্ট আমাদের জাতীয় মুক্তির দিন। পরম পবিত্র এই দিনটি আমাদের পালন করা অবশ্য কর্তব্য।